কত সুন্দর নাইটি, মাত্র পঞ্চাশ টাকা থেকে শুরু আমাদের নাইটি, পঞ্চাশ টাকা থেকে স্টার্টিং প্রাইস।
কি বলছেন, নাইটি মাত্র পঞ্চাশ থেকে শুরু?
দেখুন মাত্র পঁচাশি টাকা, মাত্র পঁচাশি টাকা।
মাত্র পঁচাশি টাকা করে।
এখানে আমার প্রচুর বান্ডিল বান্ডিল মাল আছে। জামদানি আমার আমার কাছ থেকে শুধু পঁচাশি টাকা থেকে শুরু, পঁচাশি টাকা থেকে, পঁচাশি টাকা থেকে শুরু।
কি বলছেন, জামদানি মাত্র পঁচাশি থেকে শুরু?
ছাপা শাড়ি, ছাপা শাড়ি শুধু অফার আর অফার আর অফার।
তাই
দেখুন ছাপা শাড়ি শুধু ষাট টাকা থেকে, ষাট টাকা থেকে পুজোর দানের, পুজোর দানের ছাপা শাড়ি মাত্র ষাট টাকা থেকে ছাপা শাড়ি শুরু।
মাত্র ষাট টাকা থেকে ছাপা শাড়ি, প্রচুর কালেকশন হয়েছে, মাত্র ষাট টাকা করে। আচ্ছা
এই দেখুন সিল্ক শাড়ি জাল কাতান মাত্র সাড়ে তিনশো টাকায়, যেটা আমাদের ছিল আগে চারশো সাড়ে চারশো টাকায় ছিল। যে কদিন মাত্র পুজোর আছে এ কদিনের জন্য মাত্র অফার পার পিস শাড়িতে একশো টাকা ডিসকাউন্ট আছে। দেখুন দেখুন খাদ্যিরা দেখুন, মিনা খাদ্যিরা দেখুন, জাস্ট মিনা খাদ্যিরা দেখুন, তো দিতে পারিনি। দেখুন সাড়ে ছয়শো টাকা স্বর্ণচুরি বালুচুরি দেখুন, দেখুন কাপড়টা দেখুন, বালুচুরি কিন্তু এটা।
আচ্ছা, হুম,
দেখুন শুধু সৈকত শাড়ি মহলে আসতে হবে, ঠিক আছে, শুধু সৈকত শাড়ি মহলে আসবে। দেখুন বালুচুরি ছিল সাড়ে তিনশো টাকায়, মাত্র সাড়ে তিনশো টাকা এরকম জিমিচু আসবে।
কি বলছেন, মাত্র সাড়ে তিনশো টাকায়?
দেখুন এরকম জিমিচু আসবে মাত্র সাড়ে তিনশো টাকায়।
দাদা কেমন আছেন?
আছি ভালো আছে, আপনি ভালো আছেন?
আবার তো চলে এলাম, হ্যাঁ বুঝতেই পারছেন, আবার চলে এলাম পুজোর আগেই শেষ ভিডিও।
হ্যাঁ, এই শেষ ভিডিও বলতে গেলে পুজো শেষ বলতে গেলে আর কয়েকটা দিন হাতে গোনা আছে।
হ্যাঁ হুম আচ্ছা
এই জন্য আমার এবার সিদ্ধান্ত নিয়েছি সৈকত শাড়ি মহল থেকে পার পিস শাড়িতে আমি একশো টাকা ডিসকাউন্ট পার পিস সিল্ক শাড়িতে।
হুম একশো টাকা ডিসকাউন্ট, প্রত্যেকটা শাড়িতে একশো টাকা ডিসকাউন্ট।
দেখুন প্রত্যেকটা শাড়িতে আমি একশো টাকা ডিসকাউন্ট, শুধু পুজোর এই যে কয়দিন আছে এই কদিনের জন্য, পুজোর যে কদিন আছে।
কি বলছেন দাদা? আচ্ছা, তো এখানে আপনাদের শপের নামটা এবং অ্যাড্রেসটা বলে দিন।
আমার আমার শপের নাম হচ্ছে সৈকত শাড়ি মহল।
হুম
আপনি শিয়ালদা থেকে আসবেন শান্তিপুর লোকালে, শান্তিপুর লাস্ট স্টেশন এক নম্বর প্ল্যাটফর্মে নামবেন।
আচ্ছা
অবশ্যই আপনি ওভারব্রিজ পার হয়ে তিন নম্বর প্ল্যাটফর্মে আসবেন।
হুম আচ্ছা।
এসে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে একটা কল করবেন, আমরা আমাদের দোকানে টোটো পাঠিয়ে দেবো, আপনাকে যত্ন সহকারে আমাদের দোকানে নিয়ে আসবে।
হুম আচ্ছা।
এখানে কোনো মানে ডুপ্লিসিটির কোনো ব্যাপার নেই।
আচ্ছা
আমাকে না জানিয়ে যদি আপনারা চিন্তা করেন অন্য টোটোতে আসবেন, তারা হয়তো আমার দোকানে নাও নিয়ে আসতে পারে, ঠিক আছে।
হুম হুম
আমার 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 দোকানে আসতে হলে তিন নম্বর প্ল্যাটফর্মে এসে আমাকে একটা কল করবেন, আমার দোকানে টোটো আছে, আপনাকে নিয়ে আসবে।
হুম আচ্ছা।
এই দেখুন সিল্ক শাড়ি জাল কাতান মাত্র সাড়ে তিনশো টাকায়, যেটা আমাদের ছিল আগে চারশো সাড়ে চারশো টাকায় ছিল।
আচ্ছা।
এবার এই কদিন মাত্র হাতে গোনা কয়েকদিন পুজোর জন্য এবার আমি দিয়েছি মাত্র সাড়ে তিনশো টাকায়।
বাহ,
দেখুন মাত্র সাড়ে তিনশো টাকায় জাল কাতান। দেখুন জাস্ট কাপড়টা দেখুন একটু, এটা শুধু মনে রাখবেন পুজোর এ কদিন অফার আছে, এই যে কদিন মাত্র পুজোর আছে এ কদিনের জন্য মাত্র অফার পার পিস শাড়িতে একশো টাকা ডিসকাউন্ট আছে।
বাহ, হুম
দেখুন এটা আমি আগে সাড়ে চারশো টাকায় অ্যাডভার্টাইজ দিতাম, আমি বলতাম আর কি আমার দোকান থেকে সাড়ে চারশো টাকায়, এখন জাল কাতায় দেবো মাত্র সাড়ে তিনশো টাকায়।
হুম বাহ,
দেখুন মাত্র সাড়ে তিনশো টাকার জাল কাতান।
হুম
এখানে পেয়ে যাবেন আপনার খাদি, খাদি মাত্র ছশো টাকায়, মাত্র ছশো টাকায়।
খাদি ছশো টাকা।
দেখুন মিনাকারি, দেখুন খাদ্যিরা দেখুন, মিনা খাদ্যিটা দেখুন, জাস্ট মিনা খাদ্যিটা দেখুন।
বাহ,
শুধু সৈকত শাড়ি মহলে আসবেন, যে কদিন পুজোর বাকি আছে এই বাকি কদিনের জন্য মাত্র একশো টাকা পার পিস কাপড়ে আমি ডিসকাউন্ট দিয়ে আপনাদের পুজোর এবার মাল দেবো। দেখুন এখানে আমার কালার আছে, অনেক রকম কালার আছে, শুধু বান্ডিল বান্ডিল।
আচ্ছা,
এবার সিল্কটা শুধু দেখুন, যে কদিন আছে শুধু একশো টাকা পার পিস কাপড়ে আমি ডিসকাউন্ট দিয়ে আমি বলে দেবো।
হুম, বাহ,
দেখুন সাড়ে ছয়শো টাকার আমার কাছে আসবেন, দেখুন সাড়ে ছয়শো টাকার আমি দেবো বালুচুরি, এখন কেউ দিতে পারিনি। দেখুন সাড়ে ছয়শো টাকার স্বর্ণচুরি বালুচুরি দেখুন, দেখুন কাপড়টা দেখুন, বালুচুরি কিন্তু এটা।
আচ্ছা, হুম,
দেখুন শুধু সৈকত শাড়ি মহলে আসতে হবে, ঠিক আছে, শুধু সৈকত শাড়ি মহলে আসবে। দেখুন বালুচুরি সিল্ক আমি দেবো মাত্র ছশো পঞ্চাশ টাকায়, মাত্র ছশো পঞ্চাশ টাকায়।
বাহ, হুম,
শুধু সৈকত শাড়ি মহলে আসবেন। এখানে বিভিন্ন রকমের সিল্কের শাড়ি আছে, আছে জিমিচু, জিমিচু দেখুন, জিমিচু দেখুন, সামনে দেয়ালি আছে, যদিও দেয়ালির জন্য ছট পূজার জন্য আমি পরে আপনাদের জন্য নিউ কালেকশন আরও নিয়ে আসবো, কিন্তু দেখুন এবার সাড়ে তিনশো টাকায়, সাড়ে তিনশো টাকায়, মাত্র সাড়ে তিনশো টাকা এরকম জিমিচু আসবে।
প্রচুর শাড়ি আছে, প্রচুর শাড়ি। হুম, কি বলছেন, মাত্র সাড়ে তিনশো টাকায়? আচ্ছা
দেখুন এরকম জিমিচু আসবে মাত্র সাড়ে তিনশো টাকায়, শুধু সৈকত শাড়ি মহল দেবে, শুধু সৈকত শাড়ি মহল দেবে মাত্র সাড়ে তিনশো টাকায় জিমিচু।
আচ্ছা,
দেখুন পুজোর যারা আপনারা অলরেডি অনেক আমার অর্ডার হয়ে গেছে, দেখুন মাত্র পঁচাশি টাকা, মাত্র পঁচাশি টাকা।
মাত্র পঁচাশি টাকা করে।
এখানে আমার প্রচুর বান্ডিল বান্ডিল মাল আছে, মাত্র পঁচাশি টাকা। এটা শুধু পুজোর দানের জন্য দেওয়া হয়, মাত্র পঁচাশি টাকা থেকে শুরু, ঠিক আছে। দেখুন চিকনকারির উপরে দেখুন পুজোর লাল সাদা নতুন আইটেম, দেখুন দেখুন নতুন আইটেম, জাস্ট শাড়িটা দেখুন পুরো নতুন নতুন আইটেমের উপরে দেখুন করেছে।
বাহ, হুম,
জাস্ট শুধু সৈকত শাড়ি মহলে আসবেন, মনে রাখবেন একশো টাকা পার পিস কাপড়ের ডিসকাউন্ট দেবো। আপনি শুধু সৈকত শাড়ি মহলে আসতে হবে। এখানে পাবেন লুঙ্গি গামছা থেকে শুরু করে সমস্ত কিছু। দেখুন ওপেন বর্ডার, ওপেন বর্ডার, শুধু সৈকত শাড়ি মহলে আসবেন, ওপেন বর্ডার।
পুরোটাই পেয়ে যাবে। হুম হুম,
দেখুন মাত্র ওপেন বর্ডার দেবে শুধু সৈকত শাড়ি মহল মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়।
ছশো পঞ্চাশ।
দেখুন ডুয়েল টনের উপরে, দেখুন ডুয়েল টন কাপ মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
বাহ, মাত্র ছশো পঞ্চাশে।
এই পুজোর এ কদিন আছে, এ কদিনের জন্য আমি সবাইকে শুধু সৈকত শাড়ি মহলে দিয়ে যাবে শুধু ডিসকাউন্টের উপর ডিসকাউন্ট। দেখুন এটা কিন্তু ডুয়েল টন কাপড়, আপনারা বুঝতে পারছেন না কালারটা, না বোঝারই কথা, কিন্তু এটা ডুয়েল টন, এক একটা এক এক রকমের কালার হবে।
আচ্ছা, ডুয়েল টোন।
দেখুন ডুয়েল টন শাড়ি, দেখুন জামদানি, জামদানি আমার আমার কাছ থেকে শুধু পঁচাশি টাকা থেকে শুরু, পঁচাশি টাকা থেকে পঁচাশি টাকা থেকে শুরু।
হুম, কি বলছেন, জামদানি মাত্র পঁচাশিতে শুরু? বাহ,
মনে করবেন আমার হাতেরটা কিন্তু পঁচাশি টাকা না, পঁচাশি টাকা আমার ঘরে আছে, পঁচাশি টাকা থেকে আমাদের জামদানি শুরু।
আচ্ছা, হুম,
এবার শুধু সৈকত শাড়ি মহল দেবে পূজার অফার, শুধু পুজোর অফার, শুধু সৈকত শাড়ি মহল দেবে শুধু পূজার অফার।
আচ্ছা, বাহ, প্রচুর জামদানি রয়েছে, প্রচুর জামদানি আছে।
তারপরে আরও অনেক রেঞ্জের প্রচুর প্রচুর জামদানি আছে, প্রচুর জামদানি আছে। হ্যান্ডলুম, হ্যান্ডলুম মাত্র শুধু সৈকত শাড়ি মহলে আসবেন মাত্র একশো আশি টাকায়, মাত্র একশো আশি টাকায় হ্যান্ডলুম, মাত্র একশো আশি টাকায় হ্যান্ডলুম।
একশো আশি টাকা হ্যান্ডলুম। বাহ
এটা কিন্তু শুধু সৈকত শাড়ি মহল দেবে। দেখুন শুধু সৈকত শাড়ি মহল দেবে মাত্র একশো টাকা, একশো আশি টাকায় হ্যান্ডলুম।
বাহ,
দেখুন এরকম ধরনের,
এগুলো কত? এগুলো একশো আশি করে?
হ্যাঁ এগুলো একশো আশি টাকা করে হ্যান্ডলুম, এগুলো কিন্তু একশো আশি টাকা করে হ্যান্ডলুম, আপনার যত খুশি নিতে পারেন।
আচ্ছা,
দেখুন পেয়ে যাবেন এই সমস্ত গাউন পেয়ে যাবেন, এ সমস্ত গাউন পেয়ে যাবেন পুজোয়। দেখুন আসুন আমাদের বেনারসি গাউনগুলো বিভিন্ন রেটের গাউন আছে, বিভিন্ন রেটের গাউন আছে।
বাহ, এই গাউনগুলো কী দাম আছে? বিভিন্ন। আচ্ছা,
দেখুন আমাদের বেনারসি, বেনারসি স্টার্ট আমাদের সাড়ে পাঁচশো টাকা থেকে, সাড়ে পাঁচশো টাকা থেকে শুধু সৈকত শাড়ি মহলে আসবেন, বলবেন সাড়ে পাঁচশো টাকার বেনারসি দিন, আমি সাড়ে পাঁচশো টাকার বেনারসি দিয়ে দেবো।
সাড়ে পাঁচশো টাকা বেনারসি।
দেখুন শুধু সৈকত শাড়ি মহল দেবে। আমাদের বেনারসির বহুত আইটেম আছে, বহুত কালেকশন আছে, বহুত রকমের বহুত রকমের ডিজাইন আছে, সব রকমের ডিজাইন আছে, বহুত রকমের ডিজাইন আছে, ঠিক আছে।
আচ্ছা,
পাবেন এইরকম পাঞ্জাবিগুলো পেয়ে যাবেন।
হুম,
দেখুন পাঞ্জাবি কালার দেখুন, এ সমস্ত কিছু পেয়ে যাবেন। শুধু সৈকত মা শাড়ি মহলে আসতে হবে আপনাকে।
আচ্ছা,
ছাপা শাড়ি, ছাপা শাড়ি শুধু অফার আর অফার আর অফার।
হুম, তাই
দেখুন ছাপা শাড়ি শুধু ষাট টাকা থেকে, ষাট টাকা থেকে পুজোর দানের পুজোর দানের ছাপা শাড়ি মাত্র ষাট টাকা থেকে ছাপা শাড়ি শুরু।
মাত্র ষাট টাকা থেকে ছাপা শাড়ি, প্রচুর কালেকশন হয়েছে, মাত্র ষাট টাকা করে। বাহ,
দেখুন এই সমস্ত বান্ডিল বান্ডিল ষাট টাকা থেকে শুধু ছাপা শাড়ি পেয়ে যাবেন।
মাত্র ষাট টাকাতে পেয়ে যাচ্ছে।
শুধু সৈকত শাড়ি মহলে আসতে হবে, শুধু সৈকত শাড়ি মহলে আসতে হবে।
হুম,
আপনার ছাপা শাড়িগুলো মাত্র পেয়ে যাবেন ষাট টাকা থেকে শুরু, ঠিক আছে।
মাত্র ষাট টাকা করে পেয়ে যাচ্ছে। বাহ,
এছাড়াও ষাট টাকা ছাড়া, ষাট টাকা ছাপা শাড়ি ছাড়াও আমার কাছে এখানে অনেক রেঞ্জের শাড়ি আছে।
মিনু, মালা, বন্দনা, খুশি সবই দেখতে পাচ্ছি তো।
মিনু, মালা, বন্দনা, খুশি, মহারানী থেকে শুরু করে অনু, সমস্ত রকমের আপনার বাটিক প্রিন্টের ভিতর শুরু করে সমস্ত কিছু শাড়ি এখানে পেয়ে যাবেন। পাবেন এখানে বিয়ের আইটেম, সমস্ত বিয়ের ওলনা ফোলনাগুলো দিয়ে এখানে সমস্ত কিছু পেয়ে যাবেন।
আচ্ছা, হুম,
শুধু সৈকত শাড়ি মহলে আসতে হবে আপনাকে, আপনাকে শুধু সৈকত শাড়ি মহলে আসতে হবে। দেখুন জামদানির উপরে পাল লাগানো শাড়িগুলো দেখুন, এবার খুব উঠেছে পূজায়।
বাহ,
দেখুন এবার পুজোয় দেখুন পাল লাগানো, জামদানি শাড়ির উপরে পাল লাগানো, এগুলো পেয়ে যাবেন।
পাল লাগানো এটা।
শুধু সৈকত শাড়ি মহলে আসতে হবে আপনাকে। পাবেন আপনার শান্তিপুরি তাঁতের শাড়ি।
হুম,
দেখুন শান্তিপুরি তাঁতের শাড়ি পেয়ে যাবেন মাত্র একশো কুড়ি টাকা থেকে শুরু। এটা আমার নিজের নিজের প্রোডাকশন আছে, নিজের কারখানা আছে, নিজের তৈরি আছে।
হুম,
আসল কারখানা থেকে আসুন, অরিজিনাল জায়গায় আসুন। আপনারা বিজনেস করতে হলে অরিজিনাল জায়গায় আসুন, আপনারা বিজনেসের সব জিনিসপত্র কিনে নিয়ে যান, দোকানের জিনিসপত্র কিনে নিয়ে যান।
বাহ,
দেখুন একশো ষাট টাকা থেকে একশো কুড়ি টাকা থেকে মনে করবেন শুরু, একশো কুড়ি টাকা থেকে তাঁতের শাড়ি শুরু।
হুম,
শুধু সৈকত শাড়ি মহলে আসবেন, আমাদের কাছে পেয়ে যাবেন।
বাহ,
দেখুন এরকম ধরনের তাঁতের উপরে কাজ পেয়ে যাবেন, এরকম ধরনের তাঁতের উপরে কাজ পেয়ে যাবেন। শুধু সৈকত শাড়ি মহলে আসতে হবে আপনাকে।
হুম, তাঁতের উপর কাজ আছে, তাই তো?
দেখুন এই দেখুন ময়ূরের তাঁতের উপরে ময়ূরের, এই দেখুন একটা লেটেস্ট কাজ দেখুন, জাস্ট অসাধারণ কাজ।
হুম,
এগুলো কিন্তু সব হাতের উপরে কাজ আছে।
বাহ, হুম,
শুধু সৈকত শাড়ি মহলে আপনাকে আসতে হবে।
বাহ, হুম,
এগুলো কিন্তু তাঁতের উপরে প্রিন্ট। আপনি পিওর সিল্ক, পিওর সিল্ক শুধু সৈকত শাড়ি মহলে আসবেন, একশো নব্বই টাকা করে পিওর সিল্কগুলো পেয়ে যাবেন।
পিওর সিল্ক একশো নব্বই,
দেখুন কালার দেখুন, শুধু পিওর সিল্কের কালারগুলো দেখুন, শুধু পিওর সিল্কের কালারগুলো দেখুন, মাত্র একশো নব্বই টাকা, মাত্র একশো নব্বই টাকা করে পেয়ে যাবেন।
বাহ, একশো নব্বই টাকা করে। হুম,
এখানে সমস্ত রকমের জিনিস আছে। এখানে পাবেন তসর,
হুম,
দেখুন তসরগুলো দেখুন, শুধু সৈকত শাড়ি মহলে আসবেন, শুধু তসর দেখুন, তসর এটাও আমার নিজের কারখানার তৈরি, নিজের ম্যানুফ্যাকচারই তৈরি। দেখুন মাত্র সাড়ে তিনশো টাকা করে নিয়ে যাবেন এরকম ধরনের তসর। এসে বলবেন দাদা আমাকে সাড়ে তিনশো টাকা দামের তসর দিন, আমি দিয়ে দেবো। দেখুন মাত্র সাড়ে তিনশো টাকা দামের তসর।
মাত্র সাড়ে তিনশো। বাহ।
তসরের আমাদের তসরের তসরের স্টার্টিং প্রাইস সাড়ে তিনশো টাকা।
হুম,
এখানে অনেক কালার আছে, আপনার যত খুশি কালার নিতে পারেন, কোনো অসুবিধা নেই, পাবেন।
প্রচুর কালার রয়েছে।
এখানে লেহেঙ্গা পাবেন, সমস্ত কিছু পেয়ে যাবেন।
হুম, এগুলো লেহেঙ্গা। বাহ,
তাঁতের শাড়ি আমাদের ষাট একশো কুড়ি টাকা থেকে শুরু, আমাদের বহুত আইটেমের তাঁতের শাড়ি আছে। দেখুন এই একটা কোয়ালিটি আছে, দেখুন একশো কুড়ি টাকা থেকে তাঁতের শাড়ি শুরু।
একশো কুড়ি টাকাতে তাঁত শুরু হয়ে যাচ্ছে। হুম,
দেখুন এই একটা কোয়ালিটি আছে, একদম দুশো টাকা পর্যন্ত আছে। একশো কুড়ি টাকা থেকে দুশো, তিনশো, চারশো, পাঁচশো, সাড়ে তিনশো সমস্ত আইটেমে তাঁতের শাড়ি এখানে পেয়ে যাবেন। শুধু সৈকত শাড়ি মহলে আসতে হবে আপনাকে, শুধু সৈকত শাড়ি মহলে আসতে হবে, শুধু সৈকত শাড়ি মহল আপনাকে দেবে। দেখুন ব্লাউজ,
হুম, বাহ, প্রচুর আইটেম রয়েছে।
দেখুন ব্লাউজটা দেখুন, পুরো কোম্পানির ব্লাউজ দেখুন, জাস্ট কোম্পানির ব্লাউজ পুরো মাত্র পঁয়ত্রিশ টাকা।
হুম,
পারফেক্ট সাইজ, পারফেক্ট মাপ, পারফেক্ট কালার, কালার ফালার সব কিছু গ্যারান্টি আছে।
মাত্র পঁয়ত্রিশ। হুম,
শুধু সৈকত শাড়ি মহলে দেবে আপনাকে মাত্র পঁয়ত্রিশ টাকা।
বাহ
ছাব্বিশ টাকায় পঁচিশ টাকায় ব্লাউজ দেবে, কিন্তু আপনারা বাড়ি নিয়ে গায়ে ঢুকাতে পারবেন না, কোনোটা সেলাই খোলা হবে, কোনোটা আপনার হাতে ঢুকবে না, কোনোটা আপনার বডিতে ইয়ে হবে না। আপনি পুরো পিওর সাইজ নিতে হলে শুধু সৈকত শাড়ি মহলে আসতে হবে, শুধু পিওর সাইজের নিতে হলে পঁয়ত্রিশ টাকা থেকে আমাদের ব্লাউজ শুরু। দেখুন বিভিন্ন রকমের কাটিনের ব্লাউজ আছে, পুজোর আকর্ষণ আছে। দেখুন বিভিন্ন রকমের ব্লাউজ আছে, দেখুন বিভিন্ন রকমের ব্লাউজ আছে, আপনারা বিভিন্ন রকমের ব্লাউজ পেয়ে যাবেন। শুধু সৈকত শাড়ি মহলে আসতে হবে আপনাকে। শুধু এরকম পুজোর ট্রেন্ডিং আকর্ষণ আছে, দেখুন শুধু সৈকত শাড়ি মহলে আসবেন, সমস্ত ডিজাইনের সমস্ত ডিজাইনের ব্লাউজগুলো আপনারা পেয়ে যাবেন।
বাহ।
নাইটি, নাইটি দেখুন শুধু সৈকত শাড়ি মহলে আসবেন, শুধু সৈকত শাড়ি মহলে আসবেন। দেখুন নাইটিগুলো পেয়ে যাবেন, কত সুন্দর নাইটি, মাত্র পঞ্চাশ টাকা থেকে শুরু আমাদের নাইটি, পঞ্চাশ টাকা থেকে স্টার্টিং প্রাইস।
কি বলছেন, নাইটি মাত্র পঞ্চাশ থেকে শুরু? বাহ,
আমার হাতেরটা পঞ্চাশ টাকা না, আমি পঞ্চাশ টাকার নাইটি অবশ্যই দেবো, আমি পঞ্চাশ টাকার নাইটি অবশ্যই দেবো।
আচ্ছা।
দেখুন শুধু সৈকত শাড়ি মহলে আসতে হবে।
হুম
দেখুন শুধু সৈকত শাড়ি মহল এরকম নাইটি পেয়ে যাবেন আপনারা মাত্র পঞ্চাশ টাকা থেকে শুরু, পঞ্চাশ টাকা থেকে শুরু।
হুম, প্রচুর কালেকশন রয়েছে।
এই দেখুন কুর্তি, কুর্তি কুর্তি আপনারা কত টাকা দিয়ে কিনেছেন?
হুম,
দেখুন শুধু সৈকত শাড়ি মহলে আসবেন, কুর্তি মাত্র সত্তর টাকায়, মাত্র সত্তর টাকায় কুর্তি।
কুর্তি সত্তর টাকা থেকে শুরু।
দেখুন মাত্র সত্তর টাকা থেকে কুর্তি পেয়ে যাবেন।
বাহ,
এখানে সমস্ত ধরনের শাড়ি আছে। দেখুন এটা Madhubani silk, original Madhubani silk. কাপড়টা একটু দেখুন, জাস্ট কাপড়টা ধরে রাখা যাচ্ছে না, এত সফট, এত সফট।
বাহ, খুব সফট।
দেখুন শুধু সৈকত শাড়ি মহলে আসবেন, Madhubani silk, original Madhubani silk নিতে হলে শুধু সৈকত শাড়ি মহলে আসতে হবে আপনাকে। দেখুন অরিজিনাল মধুবনী সিল্ক নিতে হলে শুধু সৈকত শাড়ি মহলে আসতে হবে আপনাকে, না হলে কিন্তু অরিজিনাল সিল্ক পাবেন না। অরিজিনাল মাল নিতে হলে শুধু সৈকত শাড়ি মহলে আসবেন, পারফেক্ট মাল নিতে হলে শুধু সৈকত শাড়ি মহলে আসবেন। এছাড়াও আমাদের কাছে আছে লেগিংস থেকে শুরু করে মানে Two piece, one piece, kurti ফুর্তি থেকে শুরু করে সমস্ত কিছু, one piece kurti, two piece kurti, three piece kurti, সমস্ত কিছু পেয়ে যাবেন এখানে।
সমস্তটাই পেয়ে যাচ্ছে।
শুধু সৈকত শাড়ি মহলে আসতে হবে আপনাকে।
আচ্ছা।
আপনার সায়া, পেটিকোট, সায়া আপনাকে কত দিয়ে কিনেছেন? মাত্র পঁচাত্তর টাকা থেকে সায়া শুরু। এই দেখেন মাত্র পঁচাত্তর টাকা দামের সায়া, মাত্র পঁচাত্তর টাকা দামে সায়া। আপনার শুধু সৈকত শাড়ি মহলে আসবেন, এরকম পঁচাত্তর টাকা সায়া আমি দিয়ে দেবো আপনাকে। শুধু পঁচাত্তর। দানের শাড়ি দেখুন মাত্র সত্তর টাকা, মাত্র সত্তর টাকা। দেখুন একটা পঁচাশি টাকা দানের শাড়ি আছে, একটা সত্তর টাকা দানের শাড়ি আছে। দেখুন কত লাগবে আপনার দানের শাড়ি। দেখুন সমস্ত কিছু এখানে আছে। এখানে এরকম প্রিন্টের ভিতরে পেয়ে যাবেন ব্লাউজ, এরকম প্রিন্টের ভিতরে সমস্ত রকমের ব্লাউজ আছে, সমস্ত রকমের এখানে জিন্সের কালেকশন আছে। দেখুন অনেক রকমের জিন্স আছে, আপনার কটন জিন্স আছে, এমনি জিন্স আছে, সমস্ত কিছু জিন্স এখানে পাওয়া যাবে। শুধু সৈকত শাড়ি মহলে আপনাকে আসতে হবে। শুধু পুজোর শেষ বেলায় আমরা প্রচুর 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 ডিসকাউন্ট দিয়ে আমরা এই এই পুজোর এই কদিনের জন্য আমরা প্রচুর ডিসকাউন্ট দিয়ে আপনাদের মাল দেবো। আপনার শুধু এই ভরসায় শুধু সৈকত শাড়ি মহলে আসবেন, আপনার এ টু জেড সমস্ত কিছু পেয়ে যাবেন। শুধু সৈকত শাড়ি মহলে আসতে হবে। আবার পুজোর পর আপনাদের সঙ্গে দেখা হবে। আবার পুজোর আবার পুজোর পরে নতুন আকর্ষণ নিয়ে, দেয়ালি আছে, ছট পুজো আছে, এর আকর্ষণ নিয়ে আমি আবার এই পুজোর পরে নতুন কালেকশন নিয়ে আপনাদের কাছে আসবো। নমস্কার।